সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহর মতো ভালো আছি।
কি করছেন?
এই গাছ তুলতে খেজুর।
এবার কি একটু আগাম হচ্ছে মনে হয়?
হ্যাঁ, একটু আগাম আছে, এবার বর্ষা পাতলা কম আছে তো এই জন্য একটু আগাম আছে।
এ পরবর্তীতে কি করবেন?
পরবর্তীতে এ তো উঠতে পারে চারবার, এখান থেকে এক সপ্তাহ পরে চাষ দিতে পারে একবার, তারপরে এক সপ্তাহ পরে আবার চাইছি ভাড় দিবে।
আচ্ছা, তার এটা কি আপনার নিজস্ব গাছ না বর্গাকৃত?
না, এ লোকের গাছ।
তো কয়টা গাছ আপনি এবার বর্গা নেছেন?
সত্তরটার মতন। এবার কম নিছি, অন্য অন্য বছর বেশি নেই, এবার পারবো না অতটা কাটি।
আচ্ছা, তো কেমন আহ, রস হয় আপনার গাছে?
রস হয়, সব গাছে তো রস সমান হয় না, কোনো গাছে এক ভাড় হয়, কোনো গাছে আধ ভাড় হয়, বিভিন্ন রকম রস, এক এক গাছে এক এক রকম রস হয়।
জি।
এখন দেখা যায় এগারোটা রস জ্বালালে একখান গুড় হবে, আর ওই সময় গুড় একটু বেশি হয় এই চৈত মাসের দিকে।
কোন সময় সেটা? আচ্ছা, এখন কম হওয়ার কারণটা কি?
এখন রস তো পাতলা, ওই সময় ঘন হবে রস।